রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর আমি ইন্ট্রো দিতে ভুলে গেছি, তাই এখন ইন্ট্রো দিচ্ছি এসে। মামার কারখানায় আজকে বিশ্বকর্মা পুজো হচ্ছে, তাই আমি রেডি সেডি হয়ে চলে এসেছি। পুষ্পাঞ্জলিও শেষ, খাওয়াও শেষ, সবই শেষ, তারপর আমি ইন্ট্রো দিচ্ছি। এই যে ঠাকুর দেখাচ্ছি, এই যে ঠাকুর এখানটায়, আর এখানটায় সব গাড়ি টাড়ি পুজো হয়েছে, আরও বাইরে আছে গাড়ি।
আমাকে মামা বলেছিল তাড়াতাড়ি যেতে, তাও আমার লেট হয়ে গেছে। আর ঘর উঠাতে সবাই চলে গেছে, তাই আমাকে মামা বাইকে করে নিয়ে গেল। এখানে যা সব নিয়ম হয় ওগুলোই করা হচ্ছিল।
আর এখানে আমাকে বলেছিল যারা যারা আসবে তাদেরকে মাজা দিতে, তাই আমি এটাই করছিলাম। আর আমার সাথে ভাই ছিল।
এখানে চলছে রান্নার কাজ। আর বিশ্বকর্মা পুজোর দিন প্রচণ্ড গরম পড়েছিল।
যা রোদ, এসিতে বসতে না একটু শান্তি। আহা হা।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো চলছে, আর আমরা বসে বসে এখন ক্যামেরা দেখছি। এই দেখো ক্যামেরায় আমরা দেখছি পুজো চলছে, সবাই বসে আছে।
তারপর শুরু হলো অঞ্জলি দেওয়া, আর আমিও অঞ্জলি দিয়েছিলাম।
আর এখানে তো রান্নার কাজ চলতেই আছে। তো কি রান্না করছে মা, মার মুখ থেকে একবার শুনে নেওয়া যাক।
আমার মা এতটাই আসতে বলেছে শোনাই যায়নি, তো টক হচ্ছিল আমি বলেই দিলাম। তারপর আমরা বসে গেছি খেতে। রান্না হয়েছিল অনেকগুলো, ডাল, শাক, পটলের তরকারি, পনির, তারপর ভুলে গেছি।
বসে গেছি খেতে, তাই তো?
আমরা খেতে বসছি। অক্ষয় কাকু একটু দেখিয়ে দাও। অক্ষয় কাকু তাকাও, এরকম করে দাও বাবাতে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ওই বিশ্বকর্মা, হ্যালো গাইস, নতুন চ্যানেল খুল।
अरे कहना क्या चाहते हो?
পেট হয়ে গেছে বাড়িতে, একটু বসছিলাম। আর এখানে আমারই ভিডিও চালিয়েছে, আর আমার ভিডিও দেখে আমার রিয়াকশনটা একবার দেখো।
सीन है, वाह क्या सीन है।
A few moments later.
মাথা চিরুনি করে চলে এসছে। মাথায় চিরুনি করে এলে ফটো তুলবে বলে মাথা চিরুনি করে চলে এসছে। চুলটা এলোমেলো হয়ে গেছিলো এই জন্য। চিপকে দিবে লাস্টে, চ্যাপটা পিঠা করবে বুড়ো। আই আমি হচ্ছে আপেল, কি হচ্ছে কমলা লেবু।
না
হ্যাঁ, এ হচ্ছে কমলা লেবু, আমি হচ্ছে আপেল। এখন বাজে ছটা, এই মুহূর্তে ঘর ঢুকলাম। তারপরে আবার সন্ধ্যা আরতির সময় যাবো। সন্ধ্যা আরতি একটু দেরি কর হবে, তো তখন গিয়ে দেখি কি কি হয়। বর্তমানে আমি একটু ঘুমাই।
Two thousand years later.
এখন রেডি হয়ে গেছি সন্ধ্যা আরতি দেখতে যাওয়ার জন্য। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। বিষাক্ত ঘুম পেয়েছে আমার।
আরতি কমপ্লিট হয়ে গেছে, এখন আমি অফিস রুমে চলে এসেছি, মামার দিয়ে একটু বসছি। বারুহা চলে এসছে, এখন টিভি চালাবে। এখন দুজন বসছি, টিভি দেখবো, মজাই মজা।
হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম, হাট্টিমা team.
A few moments later.
Hi hello.
लेकिन एक सेकंड।
খাওয়া দাওয়া করে চলে এলাম বাড়ি। ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। টাটা, হরে কৃষ্ণা।